সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ শুক্রবার, একটা নতুন দিনের শুরু, সকলের দিনটা খুব ভালো করে কাটুক। দেখো আমার দুটো গোল্ডফিশ আছে আর ওদের খেতে দিয়েছি, তাই ছুটে ছুটে আসছে। আর আমি সকালে টিফিন বানাতে চলে এসেছি। আজকে টিফিনে বানাবো রুটি আর আলু ভাজা। তো আমি চটপট রুটিগুলো বেলে নিয়ে করতে শুরু করে দিয়েছি, কারণ সকালটা একটু তাড়াহুড়োর মধ্যেই থাকে। তো আমি রুটিগুলো করে নিচ্ছি আর এদিকে মামুনি মাছ বাছতে শুরু করেছে। আজকের বাপি বাজার থেকে এনেছে চিংড়ি মাছ আর ভোলা মাছ। আর দেখো চিংড়ি মাছগুলো একদম ফ্রেশ, তাই কি বানাবো বুঝতে পারছিলাম না, মালাইকারি না অন্য কিছু। আর বাপি বলল যে চিংড়ি মাছ দিয়ে পটল আলু চিংড়ি করো, তাই করলাম। তো আমি চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ আমি বেশি ভাজি না। তো দেখো বানিয়ে নিলাম চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি আর ভোলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে আর ভাত। টানা দুদিন বৃষ্টি হওয়ার পর আজ সকালেও যদিও বা বৃষ্টি হচ্ছিল, আর বেলার দিকে বৃষ্টিটা থেমে গেল। বৃষ্টি থামতেই দেখলাম একটু ঝলমলে রোদ দিয়েছে, তাই যে জামা কাপড়গুলো ভিজেছিল সেগুলো চটপট ছাদে মেলে দিলাম। বৃষ্টিটা এখন কিছুক্ষণ বন্ধ থাকলেই ভালো হয়। আর দেখো আমার বসানো এটা পেঁপে গাছ, পেঁপে গাছে কি সুন্দর পেঁপে হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।